নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে এখন আমি এই যে রান্না করুম, এই যে আমরা কই ভাড়ালি, আপনারা কি কন? অনেকে আবার থোর কয়। এই যে ভাড়ালিটা কাটটা নিতেছি, রান্না বসামো, তাই প্রেসারে একটা সিটি দিয়া নিই, দিয়া গরম মশলা দিয়া আলু দিয়া রান্না করু। বাবা, এখানে আঙুলটা বানিয়েছিল। এই যে ভাড়ালির এই যে এগুলা কি মাছ জানি আইছে, বাজারেও যাবার সময় পাইতাছি না কয়দিন ধরে। দেখি কালকে আবার বৃহস্পতিবার পূজা পাল দিয়া একটু বাজারে যাবো। আপনারা কেমনে খান এই ভাড়ালি না থোর কন আপনারা? এই যে বিচি কালার থোর এটা। এই যে বন্ধুরা, এই যে আমার ভাড়ালিটা কাটা হইল, এই যে এটুকু বাকি রয়েছে। এই যে প্রেসারে একটা সিটি দেব। এই যে হ্যাঁ আছে কাটা। এই যে বন্ধুরা আলুটা, এই যে আলু দেবো এটার মধ্যে, আলুটা কাট ছুলতেছি। আলুটা ছোলা হলে ধুইয়া প্রেসারে দিয়া দেবো, প্রেসারে একটা সিটি দেবো। আচ্ছা আছে বন্ধুরা, শুটকি মাছ রোদে দিতেছি। এই যে আমার বড় ভাগিনা আনছে শিলিগুড়ির থেকে, এক মাস হয়ে গেছে আনছে, ঘরে থাকতে থাকতে এই যে ছাতলা পড়ে গেছে। এখন রোদে দিতেছি, রোদে দিয়া ফ্রিজে রাখা দেব। এদিকে থাকে রোদ, এদিকে না এদিকে দু। এই যে দেখেন কত শুটকি, লইট্টা শুটকি। আপনারা খান, যে যে খান আসেন আঙ্গবাড়ি, লইট্টা শুটকি খায়া যান আর নিয়ে যান।
এলে মানে ভিজছে। বাবারে কি রোদ রে।
ওই তাদের সুদ দিতে দাও।
না, আটি শুদ্ধ দিলে হইবে না, যদি নেয় এমনি দেবো আবার।
কেন? আবার এগুলো বানবা কেমনে?
বান্ধুম কেন, প্লাস্টিকে ভইরা থুয়া দুম। এই দেখেন শুটকি, লইট্টা শুটকি অনেক আনছে শিলিগুড়ি থেকে, ওখানে কম দাম তাই আনছে। জল ঢাইলা দিতে হইবে। বাবারে কি রোদ রে। এই যে এগুলা কাচকি শুটকি, এই যে দুই কাচকি শুটকিটা সম্মিলনের বউরে দিয়ে দেবো কয়টা।
সঙ্গে রেখে দে কটা,
খায় সম্মিলনের বউ, ফোন করলে জিগাইতে।
কি জানি।
এই যে বন্ধুরা এগুলা কাচকি শুটকি, এই যে কাচকি শুটকি আর এগুলা লইট্টা শুটকি। এই যে নোনা ইলিশটা দিতে হবে রোদে।
দিয়ে দাও, রুমে দিয়ে দাও।
এই যে বন্ধুরা এটা নোনা ইলিশ, এই যে এই যে নোনা ইলিশ আর এই যে কাচকি শুটকি আর এটা লইট্টা শুটকি। এটা নিয়ে যাই লইট্টা শুটকি কয়টা আমরা কতদিনে খামো। মনি ধীরে দুই কাটা দিয়ে মনে বিকালে যাবো, আবার মাল নাই। চাইরা কি তো 2 কেজি শুটকি এখানে, চাইরা 500-500 করে বান্ধি।
কি হয়ে গেলাম আমি, এত রোদ উঠছে বন্ধুরা, এই যে এর জন্য শুটকিগুলো রোদে দিলাম। এই যে বন্ধুরা, আমি শুটকি মাছ রান্না করব। এই যে দিয়ে দিলাম তেল, এই যে পেঁয়াজ কুচি, রসুন থেতো, আর এই যে আলু কুচায় নিছি, আর এই যে শুটকি মাছ দিয়ে দিম। শুটকি মাছটা আগে না, আগে পেঁয়াজটা দিই। এই পেঁয়াজটা দিলাম, এবার রসুনটা দিলাম, এই যে রসুন। এই যে এখন দিব শুটকি মাছটা, ধুইয়া ভিজায় রাখছিলাম, নরম হইব একটু। হাতটা ধুয়ে নি, শুটকি মাছের হাতটা, জলটা ফেলাই দিই। এই যে দিতেছি লবণ, এই দিলাম হলুদ, এই দিয়ে দিলাম আলুটা, এই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া, এই এবার ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, শুটকি মাছটা হয়ে গেছে আমার। কেমন হইল কমেন্ট করে জানাইবেন। কারা কারা শুটকি খান কমেন্ট করে জানাইবেন।
হয়ে গেছে শুটকিটা। এই যে বন্ধুরা, এই যে সবজি দিয়া করুম, এইটা তো ছেলে আর ছেলের বাবা খাইবো, আর এই সবজি দিয়া কেউ খায় না। এই যে আলু, বেগুন, পটল, পেঁপে সব কাটটা নিছি। আর এই যে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর এই যে রসুন। এখন এই সবজি দিয়া বানাবো এটা। এই দিয়ে দিলাম মাছটা, এই যে শুটকি মাছ, এই যে। এই দিয়ে দিলাম পেঁয়াজ, এই দিলাম রসুন, এই যে রসুন, এই যে কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। দাঁড়াও, লবণ হলুদ দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম লবণ। শুটকি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এই দিলাম হলুদ। এই যে সবজিগুলি দিলাম। এই শুটকিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। এই যে এই শুটকিটা। এই যে সবজিগুলি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার শুটকি মাছটা হয়ে গেছে, সবজি দিয়া করলাম, আর ওইটা পেঁয়াজ দিয়ে আর একটুখানি আলু দিচ্ছি কোড়ায়া ওইটা। এই যে শুটকি মাছটা কেমন হইলো কমেন্ট করে জানাইবেন। আর যদি খাইতে ইচ্ছা করে আমাদের বাড়ি আইসা পড়বেন। এই নামাই ফেললাম এখন।
এই যে কেমন হইল জানাইবেন কমেন্ট করে। হ্যাঁ, এই যে বন্ধুরা ভাত খাইতে বললাম। এই যে আজকে রান্না হয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়া, আর এই যে সবজি দিয়া শুটকি মাছ, আর এই যে থোর ভাজা, আর এটা পেঁয়াজ দিয়া শুটকি মাছ।
হ্যাঁ, এরকম নিচে থাকবো।
এই যে থোর দিয়া খাইতেছি। আমরা কলার ভাড়ালি কই, ভাড়ালি, আর কেউ কয় থোর।
কি?
এই যে এটার মধ্যে ছেলেটার শরীর ভালো না, শুয়ে রয়েছে, খাওয়াই ঘুম খাইয়া আজকে সারা রাত ঘুমায় নাই।
তরকারিটা ভালোই হয়েছে, নিজের রান্না নিজেই ভালো। কেমন হয়েছে?
অনেক ভালো।
জোরে কইতে হবে। আমার দিদি বাড়ি গেছিল রবিবার, এমনি দিদি দিয়ে দিচ্ছে। শুটকি মাছ কার কার ভালো লাগে কমেন্ট করে জানাইবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বেগুন, আলু, পেঁপে, টমেটো দিয়ে করছি। আমার তো খুব ভালো লাগে এটা।
আমার বড় ভাগ্নে থাকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আনছি, আমি ভালোবাসি তাই। অনেক আনছি, অনেকগুলি দিছে আমার। আমার সবজি দিয়েই ভালো লাগে এটা। ওই যে ছেলের জন্য করছি, পেঁয়াজ দিয়া আর একটু আলু পোড়ায় দিছি। বন্ধুরা, খাইতে থাকি, ভিডিওটা বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাইবেন কেমন হইতাছে। টাটা।